বাংলাদেশের গর্ব, বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। সোনালী বালু আর নীল সমুদ্রের মিলন এখানে তৈরি করেছে এক অপূর্ব দৃশ্যপট। ঢেউয়ের মৃদু শব্দ, হাওয়ার সঙ্গে বাতাসে ভাসমান লবণের ঘ্রাণ, সব মিলিয়ে ভ্রমণকারীর মনে সৃষ্টি করে এক অদ্ভুত প্রশান্তি। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসে, কেউ খুঁজে পায় শান্তি, কেউ খুঁজে নেয় আনন্দের রঙিন মুহূর্ত। কক্সবাজারের প্রথম ধাপ শুরু হয় ডলফিন মোড় থেকে। এখান থেকে সৈকতের নীল জলরাশি ও সোনালী বালুর অপূর্ব দৃশ্য চোখে পড়ে। ডলফিন মোড়ের ছোট ছোট দোকানপাট, রেস্টুরেন্ট আর স্থানীয় পণ্য বিক্রির স্টল যেন ভ্রমণকারীর আগ্রহ আরো বাড়িয়ে তোলে। এখান থেকে সমুদ্রের পথে প্রবেশ করলেই শুরু হয় লাবণী পয়েন্টের জাদু। লাবণী পয়েন্টে ভ্রমণকারীরা ঘোড়ায় চড়ে উপভোগ করে প্রতিটি মুহূর্ত। কেউ ঝিনুক কুড়িয়ে নেয়, কেউ শুধু ঢেউয়ের সঙ্গে হারিয়ে যান নিজের ভাবনায়। এখান থেকে কিছুটা দূরে গেলেই আছে ইনানি বিচ। অসংখ্য পাথরের সমাহার সৈকতের সৌন্দর্যকে আরো ঘনিষ্ঠ করে। ঢেউ যখন আঘাত আনে পাথরের গায়ে, তখন তৈরি হয় এক রোমাঞ্চকর সঙ্গীতময় মেলোডি। কক্সবাজার শুধু সমুদ্র নয়, এটি পাহাড়, ঝর্ণা আর দ্বীপের সৌন্দর্য ভরপুর। হিমছড়ি পাহাড় আর ঝর্ণা ভ্রমণকারীর মনে আনন্দের সুর বয়ে দেয়। চারপাশে সবুজ গাছগাছালি ও পাহাড়ি পরিবেশে ক্লান্ত মনে এনে দেয় শান্তি। মহেশখালী দ্বীপ, সমুদ্র বেষ্টিত এই দ্বীপে আছে প্রাচীন মন্দির, পাহাড়ি সৌন্দর্য আর স্থানীয় মানুষের স্বতন্ত্র জীবনযাত্রা। আর সেন্ট মার্টিন বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ, যেন স্বপ্নপুরী। নীল সমুদ্র, স্বচ্ছ পানি আর প্রবালে ঘেরা দ্বীপে দাঁড়িয়ে মনে হয় যেন আপনি অন্য এক জগতে চলে এসেছেন। এখানকার সকালের সূর্যোদয়, রাতের তারাভরা আকাশ সবই এক অপূর্ব অভিজ্ঞতা। দক্ষিণে অবস্থিত টেকনাফ, যেখানে নাফ নদী বয়ে গেছে বাংলাদেশ ও মিয়ানমারের সীমানা বেয়ে। নদী আর পাহাড়ের মিলন কল্পনার বাইরে সৌন্দর্য এনে দেয়। কক্সবাজার শহরও আলাদা এক গল্প বলে। নানা রকম সি ফুড, কাঁকড়া, চিংড়ি, লবস্টার ভ্রমণকারীর স্বাদকে আনন্দময় করে তোলে। স্থানীয় বাজার, ব্যস্ত শহর আর আতিথেয়তার কক্সবাজার ভ্রমণ হয়ে ওঠে এক সম্পূর্ণ অভিজ্ঞতা। দিনের শেষে যখন সূর্য ধীরে ধীরে ডুবে যায় দিগন্তের ওপারে, সমুদ্রের ঢেউ আর আকাশ ভরে ওঠে লাল কমলা আলো, সেই মুহূর্তটাই যেন কক্সবাজারের সবচেয়ে স্মরণীয় সময়। এটাই কক্সবাজার, প্রকৃতির বিস্ময়, ভ্রমণ পিপাসু মানুষের স্বর্গ এবং বাংলাদেশের অমূল্য গর্ব। কক্সবাজারের কোন মুহূর্ত, কোন জায়গা বা কোন খাবার আপনার সবচেয়ে প্রিয়? নিচে কমেন্টে শেয়ার করুন আপনার অভিজ্ঞতা। আমাদের সবার ভ্রমণকে আরো সমৃদ্ধ করবে। নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।